তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা SSC GD constable 2024-এর চাকরি প্রার্থী রয়েছেন এবং অলরেডি রেজাল্ট প্রকাশের জন্য যারা অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন এবং পরবর্তীতে পিএমটি, পিএসটি এবং মেডিকেল সম্পর্কিত কার্যক্রম শুরু করতে চাইছেন যারা, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা। অলরেডি লাস্ট কয়েকটা ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু টপিকের উপরে আপডেট দিয়েছিলাম বা বেশ কিছু টপিক নিয়ে আলোচনা করেছিলাম, যেখান থেকে কিন্তু ফ্রেন্ডস মূলত আজকের এই ভিডিওর গুরুত্বপূর্ণ টপিকটা কিন্তু উঠে এসেছে চাকরি প্রার্থীদের মনের প্রশ্ন আকারে। অবশ্যই চাকরি প্রার্থীরা এই বিষয়টা নিয়ে প্রশ্ন আমাদেরকে করেছিলেন বলে সেই টপিকটাকে আমরা বেছে নিয়েছি আজকের ভিডিওটার মেন বিষয় হিসাবে বা মেন টপিক হিসাবে। অবশ্যই কিন্তু আপনারা আমাদেরকে লাস্ট ভিডিও থেকে কমেন্ট করেছেন যে আমরা বলেছিলাম যে নির্দিষ্ট নোডাল এজেন্সিকে দিয়ে এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন জিডি কনস্টেবলের যাবতীয় আপনাদের এই মেডিকেল থেকে শুরু করে আপনাদের পিএমটি, ভিএসটি, মূলত আপনাদের ফিজিক্যাল সম্পর্কিত কার্যক্রমগুলোকে কিন্তু কমপ্লিট করিয়ে থাকে। তো এই ফিজিক্যাল সম্পর্কিত কার্যক্রম কমপ্লিট করানোর জন্য আমাদের ইতিপূর্বে কোন সংস্থা বা কোন নোডাল এজেন্সিকে দায়ভার দেওয়া হতো বা এই বছর কোন নোডাল এজেন্সিকে দায়ভার দেওয়া হচ্ছে বা কোন নোডাল এজেন্সি এই বছর আপনাদের এই রিক্রুটমেন্টের ফিজিক্যালটাকে কন্ডাক্ট করাতে চলেছে, এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু চাকরি প্রার্থীদের মধ্য থেকে উঠে এসেছে। আপনারা অলরেডি কিন্তু জেনে গেছেন এই বছর কিন্তু ফিজিক্যালে একাধিক পরিবর্তন আসতে চলেছে। আরএফআইডি টেকনোলজি অনুযায়ী বা আরএফআইডি প্রসিডিওর মেনটেন করে এবার কিন্তু আপনাদের ফিজিক্যাল প্রসিডিওরটাকে বা ফিজিক্যাল যে এক্সামটা রয়েছে টোটালি সেই ফিজিক্যাল এক্সামটাকে কিন্তু কন্ডাক্ট করানো হবে। ফিজিক্যালের মধ্যে পিএমটি রয়েছে, পিএসটি রয়েছে, মেডিকেল রয়েছে, যাবতীয় ডিজিটাল বেসিস কিন্তু মেশিন দ্বারা এবার কিন্তু ফ্রেন্ডস ডিজিটাল টেকনোলজি মেনটেন করে অবশ্যই কিন্তু আপনাদের এই রিক্রুটমেন্টের যাবতীয় ফিজিক্যাল সম্পর্কিত কার্যক্রম রয়েছে সেগুলোকে কিন্তু সেই প্রসেসিংগুলোকে কিন্তু কমপ্লিট করা হবে। তো বুঝতেই পারছেন ফিজিক্যালটা অনেকটাই কিন্তু টাফ হতে চলেছে এবার। তো এবার সিসিটিভি ক্যামেরাও কিন্তু উপস্থিত থাকছে, তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে ফিজিক্যালে কিন্তু অত্যাধুনিক টেকনোলজি ইউজ করা হচ্ছে। ফিজিক্যালে কিন্তু এই ধরনের অত্যাধুনিক টেকনোলজি ইতিপূর্বে কিন্তু কখনোই ইউজ করা হয়নি। এই বছর কিন্তু সেই টেকনোলজিগুলোকে ইউজ করা হচ্ছে, সেই কারণেই মূলত ফিজিক্যালটা এতটা গুরুত্বপূর্ণ এই বছরে এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে, সেটা কিন্তু কম বেশি সকলেই বুঝে গেছেন। তো এটা নিয়ে কিন্তু মেন ফ্যাক্ট না, মেন ফ্যাক্ট হচ্ছে ইতিপূর্বে যে ফিজিক্যালগুলো হতো, এই রিক্রুটমেন্টের যে ফিজিক্যালগুলো ইতিপূর্বের যে বছরগুলোতে এক্সামের নোটিফিকেশান এসেছিলো সেই সময় ফিজিক্যাল যখন হয়েছিল, তো তখন কোন নির্দিষ্ট নোডাল এজেন্সিকে দিয়ে ফিজিক্যাল কন্ডাক্ট করিয়েছিল এসএসসি এবং এই বছর অর্থাৎ 2024-এ কোন এজেন্সিকে দিয়ে ফিজিক্যাল কন্ডাক্ট করাতে চলেছে এসএসসি, এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু চাকরি প্রার্থীদের মধ্যে থেকে উঠে এসেছে। তো দেখুন, আপনাদেরকে বলে দিই, ইতিপূর্বে কিন্তু আমাদের 2022-এ হয়েছে, 2023-এর হয়েছে, তার সাথে সাথে কিন্তু 2018 রয়েছে, তো ইত্যাদি একাধিক ইয়ারে কিন্তু ফ্রেন্ডস আমাদের এক্সাম হয়েছে এই SSC GD কনস্টেবলের। তো সেই সময় কিন্তু ফ্রেন্ডস অবশ্যই নোডাল এজেন্সি হিসাবে কিন্তু কাজ করেছে সিআরপিএফ। তো সিআরপিএফকে কিন্তু নোডাল এজেন্সি হিসাবে সেই সময় বেছে নিয়েছিল এসএসসি। তবে এই বছর এখনও পর্যন্ত সেরকমভাবে অফিসিয়াল কোনো তথ্য পাইনি, তবে আনঅফিসিয়াল হলেও কিছু ইনফরমেশন কালেক্ট করতে পেরেছি। 2024-এ নোডাল এজেন্সি হিসেবে কিন্তু কাজ করছে আইটিবিপি। অবশ্যই আইটিবিপিকেও কিন্তু বেছে নেওয়া হতে পারে এসএনসি নোডাল এজেন্সি হিসাবে আইটিবিপিকে কিন্তু বেছে নেওয়া হতে পারে আপনাদের মেডিকেল কন্ডাক্ট করানোর জন্য। অবশ্যই এরকমটাই কিন্তু এখনও পর্যন্ত খবরাখবর রয়েছে। তবে পরবর্তীতে ডিটেলস কনফার্মেশন পেলে আপনাদেরকে কিন্তু বিষয়টা আরও একবার জানানোর চেষ্টা করব। তবে আপাতত জেনে রাখার চেষ্টা করুন যে ইতিপূর্বের বছরগুলোতে আমরা দেখেছিলাম সিআরপিএফকে মূলত কিন্তু নোডাল এজেন্সি হিসাবে বেছে নেওয়া হয়েছিল। তবে এই বছর 2024-এর রিক্রুটমেন্টে ফিজিক্যাল কন্ডাক্ট করানোর জন্য মোটামুটি কিন্তু আইটিবিপিকে বেছে নেওয়া হতে চলেছে, এরকমই কিন্তু একটা চাঞ্চল্যকর আপডেট আপাতত রয়েছে। তো বিষয়টা নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন, তো টপিকটা ক্লিয়ার করার চেষ্টা করলাম এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। আশা করি সকলেরই মনে কনফিউশনটা দূর হয়ে গেল। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা রাখছি, আরও ডিটেলসে কোনো ইনফরমেশন বা আপডেট পেলে সেটা নিয়ে কিন্তু পরবর্তীতে আমরা আবারও আলোচনা করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের SSC GD constable related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।